বন্ধুরা, আপনারাও কি ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছেন আর নানা রকম কেমিক্যাল ওষুধ ইউজ করেও আপনারা ইঁদুরেদের বাড়ি থেকে তাড়াতে পারেননি? তাহলে বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি টোটকা শেয়ার করব যার সাহায্যে রাতারাতি আপনার বাড়ি থেকে ইঁদুরেরা একদমই উধাও হয়ে যাবে। আর এই টোটকাটি তৈরি করা খুব সহজ, কারণ প্রত্যেকটি জিনিসই কিন্তু আমরা বাড়িতেই পেয়ে যাব। তাই চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য আমাদের নিয়ে নিতে হবে পাতিলেবু। তবে এখানে পাতিলেবুর ইউজ করব না, পাতিলেবুর খোসার ইউজ করব। বন্ধুরা, পাতিলেবু খোসার মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যা কি না ইঁদুরেদের বডিতে এই পাতিলেবুর খোসা ডিহাইড্রেটের সৃষ্টি করবে, যার ফলে ইঁদুরেরা ছটপটিয়ে আপনার বাড়ি থেকে একদমই উধাও হয়ে যাবে। তাই যে কোনো একটা গ্রেটারের সাহায্যে পাতিলেবুটাকে গ্রেট করে নিন। বন্ধুরা, এখানে আমি অর্ধেক পাতিলেবুর গ্রেট করে ইউজ করছি। চাইলে আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে সেক্ষেত্রে দু থেকে তিনটে পাতিলেবু গ্রেট করে ইউজ করতে পারেন। তো পাতিলেবুর খোসা তো পেয়ে গেলাম। এবার আমরা আরও কি কি জিনিস মেশাবো যার সাহায্যে এই সলিউশনটি আরও বেশি পাওয়ারফুল আর পারফেক্ট সলিউশন তৈরি হয়, তার জন্য এখানে হাফ চামচ মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলে হবে না, ঝাল লাল লঙ্কার গুঁড়ো নিতে হবে। যদি লঙ্কা গুঁড়ো না থাকে তাহলে কাঁচা লঙ্কাগুলোকে না থেতো করে ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো গমের আটা। গমের আটার জায়গায় আপনারা বেসনও নিয়ে নিতে পারেন বা ময়দা নিলেও হবে। এরপরে আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো চিনি। বন্ধুরা, এই চিনির মিষ্টি সুগন্ধে তারা খুব সহজেই সলিউশনটি খাওয়ার জন্য আকর্ষিত হবে। এবার দেখুন বন্ধুরা, সবগুলো জিনিস আমি মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা চিনিটাকে না একটু গুঁড়ো করেও ইউজ করতে পারেন। এবার আমাদের নিয়ে নিতে হবে তেল। তো এখানে আমি সাদা তেলের ইউজ করছি, আপনারাও সাদা তেলের ইউজ করবেন, মানে সর্ষের তেল নেবেন না বা নারকেল তেল নেবেন না, সাদা তেল বা যদি ঘি নিতে পারেন সবচেয়ে ভালো হয়, কারণ ঘিয়ের একটা দারুণ সুগন্ধ রয়েছে। আর যেহেতু ইঁদুরের ঘ্রাণ শক্তি আর স্মৃতিশক্তি দুটোই খুব তুখোড়, তাই দেখবেন খুব ভালো কাজ দেবে। এবার কি করতে হবে, সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেবেন। এক্ষেত্রে কিন্তু একটা কথা মনে রাখবেন, এক ফোঁটা জলের ইউজ করা যাবে না, ঠিক আছে। যতটা পরিমাণের তেল লাগবে বা ঘি দিচ্ছেন, ঘি দিয়ে ভালোভাবে ঝুরঝুরে মতো এই সলিউশনটিকে তৈরি করে নিতে হবে। এবার এই সলিউশনটিকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটাও কিন্তু জানা খুব দরকার, কারণ আমরা যদি এইভাবে এই সলিউশনটি জায়গায় জায়গায় রেখে দিই তাহলে কিন্তু এই সলিউশনটি খাবে না। তার জন্য একটা টুইস্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন আলু। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ইঁদুরেরা আলু, পেঁয়াজ, টমেটো বা চাল, ধান, গম এগুলো খেতে খুব ভালোবাসে। তাই এই জিনিসগুলো দিয়েই আমরা ইঁদুরেদের তাড়াবো, ঠিক আছে। তো আলু, আমি আলু নিয়েছি, চাইলে আপনারা পেঁয়াজ বা টমেটোও নিয়ে নিতে পারেন, বা অনেক সময় দেখা যায় অঙ্কুরিত আলুগুলো আমরা খাই না, ফেলে দিই, সেগুলোও নিয়ে নিতে পারেন।
তো এখানে কি করতে হবে, নিয়ে নিতে হবে পিলার। যে পিলার দিয়ে আমরা আলু শসা ছিলি সেই পিলারের সাহায্যে আলুটাকে না টুকরো করে প্রথম কাটবেন। কাটার পরে আলুর মধ্যেখানে দেখুন এইভাবে গর্তের মতো করে নিতে হবে। এতে কি হবে, যেই আগের সলিউশনটি আমরা তৈরি করে রেখেছি সেই সলিউশনটি আমরা ফিল করব, ভরে দেব। আর যেহেতু ইঁদুরেরা আলু, পেঁয়াজ, টমেটো খেতে খুব ভালোবাসে, তাই এই সলিউশনটি ইঁদুরেরা আগে ভাগে খেতে আসবে, মানে টোপ দেওয়ার জন্য এই ব্যবস্থাটি করা হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকটি আলুর মধ্যে আমি কিন্তু এইভাবে গর্ত মতো করে নিয়েছি। এবার এই সলিউশনটিকে দেখুন এইভাবে ফিল করে দিতে হবে। আর এই সলিউশ আলু যেহেতু খাবে, আলুর সাথে সাথে এই সলিউশনটিও খেয়ে নেবে। আর এই সলিউশনটি খেলেই তাদের শরীরের মধ্যে ডিহাইড্রেট হবে, তাদের শরীর ডিহাইড্রেট হলেই তারা একদম ছটফটিয়ে বাড়ির বাইরে উধাও হয়ে যাবে। বন্ধুরা, আমরা বাজার থেকে কেমিক্যাল বা ওষুধগুলো কিনে আনি, সেগুলো ইঁদুরেরা খেয়ে বাড়িতেই মরে পড়ে থাকে, তারপর পচা পচা গন্ধ বেরায়, পরিষ্কার করতে আমাদের খুব অসুবিধা হয়। তো বাড়ির থেকে যদি আপনারা ইঁদুরেদের না মেরেই তাড়াতে চান তাহলে এই জুগাড়ু সলিউশনগুলি আপনারা ইউজ করে দেখবেন, দেখবেন খুব ভালো কাজ দেবে। এবার সবচেয়ে বড় কথা হচ্ছে এই সলিউশনটিকে না, এই মিশ্রণটিকে আপনারা স্টোর করেও রাখতে পারেন, খারাপ হবে না, যেহেতু জলের ইউজ করা হয়নি। তাই যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখুন, তাহলে বারবার তৈরি করার আর কোনো ঝামেলা থাকবে না। তো চলুন বন্ধুরা, কিভাবে আমাদের এই সলিউশনটিকে আমরা ইউজ করব আর কোথায় কোথায় আর কোন সময় ইউজ করব, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখবেন বেশিরভাগ সময় না রাত্রিবেলায় ইঁদুরেরা তারা খাবারের খোঁজে কিচেনে সবচেয়ে প্রথমে এসে থাকে। তো এখানে কি করব, কিচেনে আমরা সলিউশনটি রাখবো, তার আগে কয়েকটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে, কিচেনে যাতে অন্য কোনো খাবার দাবার না থাকে আর পলিথিনের মধ্যে এরকম কোনো রকম কুড়া কাচরা একেবারেই না থাকে। যদি ডাস্টবিন থাকে তাহলে ডাস্টবিনের যদি ঢাকনা থাকে তাহলে সেই ঢাকনাটি বন্ধ করে রাখবেন, তা না হলে কিন্তু তারা সলিউশনটি খাওয়া বাদ দিয়ে এই কুড়া কাচরাগুলো খাবে, তখন কিন্তু বন্ধুরা আমাদের চেষ্টাটাই বিফল হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, যখন আপনারা পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কিছু জিনিস থাকবে না, তখন এই সলিউশনটিকে গ্যাস স্টোভের মধ্যে রাখবেন, যাতে তারা আলুটিকে খুব সহজেই দেখতে পায় আর আগে ভাগে খাওয়ার জন্য এগিয়ে আসে। তো বন্ধুরা কিচেনের মধ্যে যদি স্টোর রুম থাকে, স্টোর রুমের মধ্যেও একটা করে সলিউশন দিয়ে রাখবেন। আর মেন গেট, যেহেতু ওই যে বললাম চোরা ইঁদুর বাড়িতে এসে থাকে, তো মেন অনেক সময় কি হয় আমরা সন্ধ্যেবেলায় গেটটা খুলে রেখে দিই আর সেই সুযোগটা নিয়েই তারা মেন গেট দিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। তো মেন গেটের মধ্যেই সন্ধেবেলায় সলিউশনটি রেখে দেবেন। আর এই সলিউশনটি খাওয়াতে তারা বাড়ির ভেতর ঢোকা তো দূরের কথা, উল্টো পথে তারা বাইরে বেরিয়ে যাবে। ঠিক এই পদ্ধতিতে যেসব জায়গায় আপনাদের মনে হচ্ছে ইঁদুরেদের প্রচুর উৎপাত রয়েছে বা যেসব জায়গাগুলো দিয়ে ইঁদুরেদের যাওয়া আসা খুব বেশি হয়, সেসব জায়গাগুলোতে একটা একটা করে সলিউশন অবশ্যই রেখে দেবেন। যেমন খাটের নিচে, সোফার নিচে বা ইঁদুরেদের গর্ত থাকলে সেসব জায়গায় একটা একটা করে দিয়ে রাখবেন। আর এই সলিউশনটির মোটামুটি তিন থেকে চার দিন রিয়াকশান থাকে, যার ফলে বন্ধুরা কোনো না কোনো সময় ইঁদুরেরা অবশ্যই খেয়ে ফেলবে। আর এই সলিউশনটি এতটাই পাওয়ারফুল, খেলে তাদের শরীর ডিহাইড্রেট হয়ে যাবে। আর ঝাল, লাল লঙ্কার গুঁড়ো সব কিছু মিলিয়ে দারুণ রিয়াকশান ক্রিয়েট করে, যার ফলে আপনার বাড়ি থেকে একদম ছটফট করতে করতে বাইরে বেরিয়ে যাবে। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। খুবই পাওয়ারফুল রেমেডি, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।